আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ফিজিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিউটনীয় বলবিদ্যা, নিউটনীয় বলবিদ্যার গুরুত্বপূর্ণ একটি ম্যাথ করব, যে ম্যাথটি একুশ বাইশ সেশনে বুয়েটে আসছিল। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। তো প্রবলেমটা আমি ফার্স্টে লিখতেছি। চিত্রটাকে আপনাদের বুঝাই দিচ্ছি। তো ধরেন ফার্স্টে ফার্স্টে এরকম একটা বস্তু ছিল, হ্যাঁ, এরকম একটা বস্তু ছিল। তো এটা কিছুক্ষণ পরে কি হয়েছে, বিস্ফোরিত হয়েছে। হ্যাঁ, বিস্ফোরিত হয়ে তিনটা টুকরা হয়েছে, বিস্ফোরিত হয়ে তিনটা টুকরা হয়েছে। ধরেন ধরলাম হচ্ছে একটা এরকম, আর একটা ধরেন এরকম, ঠিক আছে। তো এইটা এটা গেছে হচ্ছে এই দিকে, এটা গেছে এই দিকে, একবারে এটার সাথে লম্ব বরাবর। হ্যাঁ, ওইটা যেদিকে গেছে তার লম্ব দিকে চলে গেছে। বলে দিয়েছে দেখেন, সমান ভরের টুকরাগুলি আঠারো মিটার পার সেকেন্ড বেগে এক অপরের সাথে লম্বভাবে উড়ে গেল, এটা লম্বভাবে চলে গেছে, ঠিক আছে। আর এটা তাহলে কোন দিকে যাবে? হ্যাঁ, তো এটা কোন দিকে যাবে সেটা আমরা বের করবো। তো এটা আমরা তিনটা প্রসেস দেখবো। প্রথমে এক, এক নম্বর প্রসেসটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে এক নম্বর প্রসেসটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে প্রসেস ওয়ান, হচ্ছে এক নম্বর সলিউশন। হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি। দেখেন এখানে সংঘর্ষের কিন্তু একটা ব্যাপার ঘটছে, সংঘর্ষের একটা ব্যাপার ঘটছে এবং ভরবেগের সংরক্ষণশীলতা নীতির একটা ব্যাপার ঘটছে। তো দেখেন ফার্স্টে এখানে এই বস্তুটা যখন ছিল, এর কিন্তু কি ছিল, ভরবেগ কিন্তু একদম জিরো ছিল, ঠিক আছে। এই স্থিরভাবে ছিল, হঠাৎ ধরুন বিস্ফোরণ হয়েছে, বিস্ফোরণ হওয়ার পরে তিনটা টুকরা হইলো, তিনটা টুকরা হয় একটা এইদিকে চলে গেছে, একটা এইদিকে চলে গেছে। তাহলে এই বড় টুকরাটা কোন দিকে যাবে এবং কত বেগে যাবে এটা আমার নির্ণয় করা লাগবে। দেখেন এই দুইটা বেগের এখন ভরের বিষয়টা আছে। দেখেন এখানে দেওয়া আছে ভর কিন্তু ডিরেক্ট দেওয়া নাই, এর ভরের তিনটা ভরের ইয়া দেওয়া আছে, আপনার হচ্ছে কি দেওয়া আছে, মানে অনুপাত দেওয়া আছে। তো আমি মানে এখানে ওয়ান ওয়ান থ্রি, তো আমি এখানে এর ধরতেছি এর ভর হচ্ছে ফাইভ এম, হ্যাঁ ফাইভ এম ধরলাম। তাহলে এর ভর ধরেন যদি এম, এর ভরও এম, তাহলে এর ভর হচ্ছে থ্রি এম, ঠিক আছে, এটা ধরলাম। এখন এর বেগ হচ্ছে আঠারো মিটার পার সেকেন্ড, এর বেগ হচ্ছে আঠারো মিটার পার সেকেন্ড, এর বেগ হচ্ছে আঠারো মিটার পার সেকেন্ড, আর এর বেগ এর বেগ হচ্ছে ভি মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তো এটা আমরা ধরেন ধরলাম হচ্ছে এটা এই দিকে আসবে, হ্যাঁ দেখেন আমি একটা মানে যে ফার্স্ট আমি যে প্রসেসটা করব সেটা আমি বলতেছি, দেখেন কমন সেন্স, যে এটার যেহেতু ভরবেগ সংরক্ষণ সংরক্ষণশীল থাকবে, এটা জিরো ছিল তাই না? তাহলে এই এই দুইটা দেখেন, এই দুইটা লম্বভাবে চলে গেছে। তাহলে দেখেন একটা সিস্টেমিক্যালি আমি এখানে হয় বলে দেখাচ্ছি, দেখেন এইখানে এরা গেছে কত, এরা দুজনে হয়ে গেছে, হ্যাঁ এটা হচ্ছে আঠারো, এটা হচ্ছে আঠারো। তাহলে এদের লব্ধিটা কাজ করতেছে কোন দিকে? এই দিকে। এদের লব্ধিটা কাজ করতেছে হচ্ছে এই দিকে, তাই না? এদের লব্ধিটা কাজ করতেছে এই দিকে এবং থেটা ধরেন কোণ ধরলাম, হ্যাঁ এই থেটা কোণ ধরলাম। এখন দেখেন এদের লব্ধিটা যেদিকে যাচ্ছে, এদের লব্ধি যে বেগটা হয় সেটা যাচ্ছে এই দিকে। তাহলে দেখেন একটা বেগ থাকতেছে, তাহলে এই টুকরাটা এই দিকে আসার চেষ্টা করবে, কারণ কেন এই দিকে যেহেতু যাচ্ছে, ঠিক এই যে এই দুইটার যে লব্ধি হবে এই সেম মানের লব্ধিটা বিপরীত দিকে হলে তো এটা জিরো হবে। কারণ কি, ভরবেগ তো সংরক্ষণশীল থাকা লাগবে। এটা যেহেতু জিরো ছিল, স্থির ছিল এবং জিরো ছিল, তাহলে এটারও তো ভরবেগটা জিরো হওয়া লাগবে। তাহলে দেখেন এটা যদি ভরবেগ এই দিক চলে যায়, এটা লব্ধি যদি এই দিক চলে যায়, তাহলে এটাকে জিরো বানাইতে হলে এই সেম মানের আরেকটা ভেক্টর এর অপোজিটে লাগবে। তাহলে অবশ্যই অবশ্যই এই যে বেগটা হবে, এই বেগটা হবে এই দুইটা বেগের লব্ধির সমান এবং ঠিক অপোজিটে। তাহলে ধরলাম এটা হচ্ছে এইদিকে, হ্যাঁ এটা হচ্ছে এইদিকে, তো এর বেগের মান হচ্ছে ভি আর ভর হচ্ছে থ্রি এম, ঠিক আছে। তাহলে দেখেন এইটার যে লব্ধিটা হবে, এটার লব্ধি আমরা জানি যে এটা হচ্ছে নব্বই ডিগ্রিতে থাকলে লব্ধি কিভাবে নির্ণয় করে। তাহলে এটা যদি ধরেন আর ওয়ান ধরলাম আমরা, এটা আর ওয়ান, তাহলে আর ওয়ান এর মানটা কি আসবে? রুট ওভার আঠারো স্কোয়ার প্লাস আঠারো স্কোয়ার, তাহলে কি টু আঠারো স্কোয়ার, তাহলে আঠারো রুট টু, ঠিক আছে, এটা আসে আঠারো root two metre per second. এখন দেখেন যেহেতু আমাদের ভি এর মান বের করা লাগবে, তাহলে আমরা কি করতে পারি? অতএব আচ্ছা আঠারো, এটা আমরা ভর বেগ যেহেতু বের করতেছি, আমরা এটা বেগ দিয়ে না করি, আমরা বেগ দিয়ে না করি একবার ভর বেগ দিয়ে করি, ঠিক আছে। ভর বেগের যদি একটা ভেক্টর রাশি, তাহলে আমরা এখানে তাহলে এদের ভর বেগ কি হচ্ছে এদিকে, এদের ভর বেগ হচ্ছে আঠারো এম, এটা হচ্ছে আঠারো এম, আর এটা হচ্ছে ভি ইন্টু থ্রি এম, তাই না? তাহলে হচ্ছে থ্রি এম ভি, ঠিক আছে। তাহলে এটা আমি আর ওয়ান এর যদি মানটা বের করি, তাহলে দেখেন এখানে কি হচ্ছে আঠারো এম স্কোয়ার প্লাস হচ্ছে আঠারো এম স্কোয়ার, তাহলে এখানে কি আসতেছে টু আঠারো এম স্কোয়ার, টু আঠারো এম, টু আঠারো এম স্কোয়ার, এই টু এর উপর কিন্তু নাই, এই টুটা আলাদা, আর এই আঠারো এটা কিন্তু হোল স্কোয়ার, ঠিক আছে, তাহলে কি হলো দেখেন আঠারো M root two metre per second. এখন তাহলে এইটার ভর থ্রি এম, তাহলে দেখেন এইটার মান সেম, তাহলে এই এটার যে মানটা থাকবে বেগের মানটা এটা সেম হলে, মানে ভরবেগের যে মানটা এটার ভরবেগের মান সেম হওয়া লাগবে। তাহলে আমরা লিখি যে three M V equal to হচ্ছে আঠারো এম রুট টু, ঠিক আছে। তাহলে দেখেন এম এম কাটা, তাহলে দেখেন এখানে ভি থাকে আর এখানে তিন যায়, তাহলে কি হবে এখানে তিনশো আঠারো, তাহলে দেখেন এখানে সিক্স root two metre per second, ঠিক আছে? তো এটা একভাবে আসলো, এটা আপনারা বের করলেন। হ্যাঁ, এখন এটা অ্যাঙ্গেলটা কিভাবে বের করবেন দেখেন কত ডিগ্রিতে, এটা আমি দেখা দিচ্ছি। এটা যদি দিয়ে হয় তাহলে দেখেন এটা হচ্ছে আঠারো, আঠারো এম, এটা হচ্ছে আঠারো এম, তাহলে সেটা ইকুয়াল টু কি হয়, ইকুয়াল টু ইকুয়াল টু দেখেন এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে ট্যান ইনভার্স আঠারো এম বাই আঠারো এম, তাহলে এটা আসছে tan inverse one by pi by four. তাহলে দেখেন এটা যদি পাই বাই ফোর হয়, এটা যদি পাই বাই ফোর হয় তাহলে দেখেন এই যে অ্যাঙ্গেলটা, এটা কিন্তু পাই বাই ফোর হবে, ঠিক আছে, এটাও পাই বাই ফোর হবে। তাহলে এই নব্বই ডিগ্রি থেকে পাই বাই ফোর বাদ দিলে এখানে পাই বাই ফোর, আর এই দেখেন এখানে দেখেন নব্বই ডিগ্রি, তাহলে এখানে পাই বাই ফোর আর এখানে হচ্ছে নব্বই, তাহলে নব্বই প্লাস পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে, তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। একশো পঁয়ত্রিশ ডিগ্রি কার সাথে, এই যে আঠারো দিকে মানে এম ভরের আঠারো মিটার এই প্রথম বস্তুর সাথে, মানে এই দিকে যেটা যাচ্ছে অর্থাৎ এক্স অক্ষ বরাবর যেটা যাচ্ছে তার সাথে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে six root two metre per second বেগে এটা হচ্ছে উড়ে যাবে, ঠিক আছে। তো এটা এক নম্বর প্রসেস, এভাবে আপনারা করতে পারেন। আরো দুইটা প্রসেস আমি দেখাবো, চলুন শুরু করা যাক। দুই নম্বর প্রসেসটা হচ্ছে অ্যান্সার দুই, সলিউশন দুই লিখি আমি। এখন যদি আপনি একবারে খেটে খুঁটে খুঁটায় খুঁটায় ম্যাথটা করতে চান তাহলে দেখেন আমি একটু দেখাই। আমি এবার আর বস্তু এভাবে আঁকাচ্ছি না, ঠিক আছে, আমি এভাবে এখন দেখাচ্ছি জাস্ট। এভাবে গেছে একটা, এইভাবে গেছে একটা, ধরেন এটা হচ্ছে আঠারো এম এর ভরবেগ, এটা হচ্ছে আঠারো এম, আর এটা ধরেন যে ধরলাম এইদিকে গেছে আর কি, ধরলাম এইদিকে গেছে, এটা ধরেন উলম্ব ছিল, এটার সাথে ধরেন এই উলম্বের সাথে থিটা করে গেছে, হ্যাঁ ঠিক আছে। তো আমি এভাবে ধরলাম, ধরে নিলাম আমরা জানি না কোথায় কি দিয়ে গেছে। এটা হচ্ছে ভর হচ্ছে থ্রি এম, আর ধরলাম বেগটা হচ্ছে ভি, তাহলে ভরবেগ হচ্ছে থ্রি এম ভি, ঠিক আছে। তাহলে এখন আমরা যেহেতু ভরবেগ একটা ভেক্টর রাশি, তাহলে আমরা দেখেন এটা কিন্তু লম্বাংশ সূত্রের সাহায্যে আমরা করতে পারবো, অথবা এটা কাজ করতে পারি কি এক্স অক্ষ বরাবর আমরা প্রত্যেকটার হচ্ছে ভরবেগ নিব এবং ওয়াই অক্ষ বরাবর নিব, তাহলে আমরা কি প্রত্যেকটার মান পেয়ে যাবো। তাহলে আমরা কাজ করতে পারি এক্স অক্ষ বরাবর এই প্রত্যেকটা ভরবেগের উপাংশ আমরা নিই এক্স অক্ষ বরাবর। দেখেন এক্স অক্ষ বরাবর যদি আমরা নিই, এক্স অক্ষ বরাবর যদি আমরা নিই, দেখেন কি হয়, এক্স অক্ষ বরাবর আদিতে যখন দেখেন বস্তুটা কিন্তু এইভাবে প্রথমে স্থির ছিল, ঠিক আছে, বস্তুটা প্রথমে কি ছিল, স্থির ছিল এইভাবে। তাহলে প্রথমে তো এর এক্স অক্ষ বরাবর সবই মানে প্রত্যেকটারই এক্স অক্ষ বরাবর মান ছিল zero, zero plus zero plus zero. এখন শেষ ভরবেগ, শেষ ভরবেগটা কি হবে দেখেন, শেষ ভরবেগটা এই আঠারো এম, তাই না, এই আঠারো এমটা কি হবে আছে এক্স অক্ষের সাথে জিরো ডিগ্রিতে আছে, তাহলে আঠারো M cos zero degree plus, আবার দেখেন এই আঠারো ডিগ্রিটা এক্স অক্ষের সাথে কত আছে নব্বই ডিগ্রি, তাহলে এটা জিরো হবে, এটা আমি তারপরে লিখতেছি আঠারো কজ সরি আঠারো এম হবে, আঠারো এম cos ninety degree plus, এখন দেখেন এটা আছে কিভাবে, এটা নব্বই এবং থিটা, দেখেন এইটুকু তো একশো আশি, এইটুকু একশো আশি, আর এখানে দেখেন নব্বই মাইনাস থিটা, তাহলে আমরা কাজ করতে পারি তিন নব্বই, তাহলে দুশো সত্তর মাইনাস থিটা আছে, তাহলে আঠারো আঠারো সরি এটা আঠারো এম না, এটা হচ্ছে three M V three M V three M V cos দুইশো সত্তর মাইনাস থিটা, এই এইভাবে আছে, ঠিক আছে। তো এটার মান যদি আপনি বের করেন, দেখেন এটার মান যদি আপনি বের করেন তাহলে জিরো এখানে আসলো, আর এখানে দেখেন আঠারো কস জিরো, তাহলে আঠারো এম এখানে, আর এটা তো জিরো, এটার মান জিরো, আর এটা দেখেন কি আসে দুইশো সত্তর মাইনাস থিটা। এখন কস, তাই না, অল সাইন ট্যান কস, তাহলে এটা হচ্ছে অ্যাঙ্গেলটা কোন কোয়াড্রেন্টে, থার্ড কোয়াড্রেন্ট, থার্ড কোয়াড্রেন্টে কস কি নেগেটিভ, তাহলে নেগেটিভ হবে, তাহলে দুইশো সত্তর, তাহলে এখানে দেখেন অনুপাত বিজোড় আছে, তাহলে অনুপাত পরিবর্তন হবে, তাহলে three M three M V sine theta, ঠিক আছে হইলো, তাহলে এটা হইলো। এখন কস হচ্ছে নেগেটিভ, তাহলে এখানে মাইনাস চিহ্ন আসবে, ঠিক আছে। অল সাইন ট্যান থার্ড কোয়াড্রেন্টে কস নেগেটিভ, ঠিক আছে, তাহলে মাইনাস হয়ে গেল। তাহলে মাইনাস হওয়ার পর এখন দেখেন থ্রি এম বিটা এই পাশে আসতেছে, ওইখানে আঠারো, তাহলে এম এম কাটা, তাহলে এম এম যদি কাটা হয় তাহলে এবার দেখেন আমি আরো আস্তে করে দিচ্ছি যাতে আপনারা বুঝবেন না, three M V sine theta, তাহলে এখন দেখেন এখানে এম কাটা, এখানে এম কাটা, তাহলে কি থাকে এখানে থ্রি এসে আঠারোকে ভাগ করতেছে, তাহলে কি হয় দেখেন তিনশো আঠারো, তাহলে sine V sine theta equal to six, এটা এক নম্বর সমীকরণ, ঠিক আছে, এটা এক নম্বর সমীকরণ হলো। এখন এই সেম জিনিসটাই আমরা হচ্ছে ওয়াই অক্ষে খাটাবো, খালি কজের জায়গায় সাইন বসবে আর কি। আমি এখানে মুছে দিচ্ছি, এখানে মুছে দিচ্ছি, এখানে মুছে দেওয়ার পরে সাইডে করি। এখন দেখেন ওয়াই অক্ষ বরাবর যদি করি, ওয়াই অক্ষ বরাবর যদি করি তাহলে প্রথমে আর সব ওটার মতোই জিরো ছিল, প্রত্যেকটারই জিরো ছিল কারণ স্থির ছিল ফার্স্টে। তারপরে দেখেন কি হয়েছে, তারপরে আঠারো এম সাইন জিরো ডিগ্রি, তারপরে আঠারো এম সাইন নব্বই ডিগ্রি, তারপরে থ্রি এম ভি সাইন দুইশো সত্তর মাইনাস থিটা, ঠিক আছে। তো এটা হলো, এটা হওয়ার পরে এখন দেখেন এ পাশে তো জিরো, এখন এখানে কি হচ্ছে, এটা তো জিরো হয়ে গেল কারণ সাইন জিরো ডিগ্রি মান জিরো, তাহলে জিরো প্লাস এখানে দেখেন নব্বই ডিগ্রি মান ওয়ান সাইন নব্বই ডিগ্রি, তাহলে আঠারো এম এখানে দেখেন থ্রি এম ভি দুইশো সত্তর মাইনাস থিটা, দুইশো সত্তর মাইনাস থিটা মানে থার্ড কোয়াড্রেন্ট। থার্ড কোয়াড্রেন্টে কিন্তু কি সাইন কিন্তু কি বলেন তো, সাইন হচ্ছে নেগেটিভ। তাহলে সাইন যদি নেগেটিভ তাহলে নেগেটিভ আমরা দিছি। এখন থ্রি এম ভি সাইন, আর এই যে আপনার হচ্ছে বিজোড় আছে তাই সাইন আছে জন্য কস হয়ে যাবে, হ্যাঁ কস থিটা, ঠিক আছে, এটা হলো। এখন দেখেন এটা যদি এখন আমরা করি তাহলে সেম দেখেন একটা আসতেছে যে V V three M V sorry আঠারো M equal three M V cos theta. এখন ভি কস থিটার মানটা কত আসে দেখেন তো, ভি কস থিটার মানটা আসতেছে এখানে ভি কস থিটা, তাহলে এম এম কাটা আর তিনশো আঠারো, তাহলে সিক্স আবার আসতেছে, তাহলে এটা হয়ে গেল এটা, হ্যাঁ দুই নাম্বার সমীকরণ। এখন এটা থেকে ভি এর মান বের করা কিভাবে আপনারা তো জানেন, বর্গ করে যোগ করে দেন, তাহলে কিভাবে আসছে আমি দেখাচ্ছি। বর্গ করে যোগ করে দেন, এটার মানও ছিল সিক্স, ওটার মানও হয়তো সিক্স। তাহলে দেখেন এটা হচ্ছে সাইন, বর্গ করে যোগ করে দিলে ভিটা ভি স্কোয়ারটা কমন নিলে sine square theta plus cos square theta, ঠিক আছে, আর এটা হচ্ছে টু সিক্স স্কোয়ার, এটা আসতো আর কি, ঠিক আছে। তো এটা ওয়ান, তাহলে ভি সমান কি six root two metre per second, ঠিক আছে। এখন দেখেন ওইটার মানও কিন্তু সিক্স রুট টু আসছিল, এটার মানও সিক্স রুট টু এ আসলো, একই ভাই। এখন যদি আপনি থিটার মানটা বের করতে চান, দেখেন আপনি ভি এর মানটা এখানে বসান, ভি এর মানটা এখানে বসাইলে six root two cos theta equal to হচ্ছে সিক্স, অতএব cos theta equal to হচ্ছে ওয়ান বাই রুট টু, কসের ওয়ান বাই রুট টু এর মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, হ্যাঁ পঁয়তাল্লিশ পাই বাই ফোর, অর্থাৎ theta equal to pi by four. কারণ থিটাটা কোনটা ছিল আমি একটু দেখাই আবার, আপনারা হয়তো ভুলে গেছেন থিটাটা কোনটা ছিল। আমরা থিটাটা ধরছিলাম কোনটার সাথে, থিটা ধরছিলাম এইভাবে, এই যে এইভাবে ছিল থিটা, এই থিটাটার মান কি আসছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখেন এইটুকু নব্বই, তাহলে কতটুকু আসে, তাহলে এই এক্স অক্ষ বরাবর যেটা যাচ্ছিল তার সাথে পঁয়তাল্লিশ প্লাস নব্বই, অর্থাৎ পঁয়তাল্লিশ প্লাস হচ্ছে নব্বই, তাহলে কত ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এক্স অক্ষের সাথে যে বস্তুটা যাচ্ছিল তার সাথে আর কি গেছে, ঠিক আছে। তো এই তো গেল। তো এখন আমরা থার্ড প্রসেসটা দেখবো। থার্ড প্রসেসটা হচ্ছে সবচেয়ে জোস প্রসেস। তো থার্ড প্রসেসটা আমরা দেখতেছি, এখানে লিখলাম সলিউশন। তো দেখেন শুরুতে বস্তুটা কিন্তু এভাবে স্থির ছিল, হ্যাঁ ধরেন এটা এইটুকু ছিল, একটু এইটুকু একটু, আর এই পুরোটুকু ধরেন যে এইটুকু ছিল, আর এইটুকু বড়টুকু ছিল, হ্যাঁ এটা কিন্তু স্থির ছিল। তারপরে কি হয়েছে, তারপরে দেখেন এখন এইটুকু গেছে, এইভাবে গেছে, এইভাবে গেছে, বড় এইভাবে গেছে, তো গেল ভালো কথা। এখন দেখেন এটা এইদিকে গেছে, তাই না? এটা এর সাথে লম্ব হয়ে গেছে, বললাম এটাই হয়ে গেছে। এটার ভর ছিল এম, এটার ভর এম, আর এটা হচ্ছে আঠারো I cap x অক্ষের দিকে যাচ্ছিল, হ্যাঁ এটা হচ্ছে আঠারো জে ক্যাপ ওয়াই অক্ষের দিকে যাচ্ছিল। এটার ভর ছিল হচ্ছে থ্রি এম, এটা ভি বেগে ধরেন যে এদিকে যাচ্ছে, ধরলাম ভি ভেক্টর বেগে, হ্যাঁ এদিকে যাচ্ছে। তো এটার দেখেন আদি যে ভরবেগটা ছিল, হ্যাঁ এটার আদি ভরবেগটা কি ছিল দেখেন তো, আদি ভরবেগটা কি ছিল? জিরো ছিল না? আদি ভরবেগটা জিরো ছিল না? তিন তিন দিকেই দেখেন এ স্থির, এ স্থির, এ স্থির ছিল, তারপরে বাস্ট হয়েছে। তাহলে দেখেন zero plus zero plus zero. এখন দেখেন এর ভর ছিল M, M into M into আঠারো I cap plus, আবার দেখেন এম ইন্টু আঠারো J cap ঠিক plus three M into V vector, হ্যাঁ সেটা কোন দিকে ভেক্টর দ্বারা বের করবো, হ্যাঁ ঠিক আছে। তো এখন দেখেন পাশে জিরো হইলো, আর এই পাশে ধরেন আমি এটা নিয়ে আসলাম থ্রি এম ভি ভেক্টরটা এই পাশে থাকলো, আর এই পাশে নিয়ে গেলাম বাদ মাইনাস আঠারো এম আই ক্যাপ মাইনাস আঠারো এম জে ক্যাপ, হ্যাঁ তো এখন দেখেন এম এম উভয় পাশ থেকে কাটা যাচ্ছে, তাহলে ভিটা এখানে রাখলে থ্রি দিয়ে ভাগ হচ্ছে আর কি, তাহলে আঠারোকে তিন দিয়ে ভাগ করলে সিক্স I cap minus এখানে আবার six I cap J cap sorry, তাহলে এটা হলো। তাহলে এখন এই ভি, এটা হচ্ছে ভি ভেক্টরটা, এখন ভি এর মানটা বের করেন, ভি ভেক্টরের মানটা বের করেন, তাহলে তাহলে কি আসে root over six x square plus six x square. এবার দেখেন two root over six x square, তাহলে two root six metre per second. এইভাবে একদম ইজিলি বের করতে পারেন। এটা হচ্ছে সবচাইতে সহজ প্রসেস। কেউ যদি একটা নিয়মে করতে চান তাহলে এই নিয়মটা সবচাইতে ইজি, হ্যাঁ ঠিক আছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। ম্যাথটা কিন্তু অনেক সুন্দর ম্যাথ ছিল। তো আপনার যদি এই বিষয়ে কোনো কনফিউশন থাকে বা এই ম্যাথের সলিউশন করতে কোনো সমস্যা থাকে তাহলে হয়তো ক্লিয়ার হবে এবং এই টাইপের ম্যাথ আসলে আপনার এরপর থেকে করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।